আসসালামু আলাইকুম আপুরা, আমি মন চলে এসেছি অনেক দিন পরে আপনাদের জন্য সিঙ্গেল কামিজ নিয়ে। আপনাদের জন্য কিন্তু বেশ কিছু সিঙ্গেল কামিজ এসেছে নতুন এবং ডিসকাউন্ট সব কিছু মিলিয়েই পাবেন, সবগুলাই আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে। আজকে হচ্ছে একদম নতুন ডিজাইনের মধ্যে কয়েকটা দেখাবো। আচ্ছা, ফার্স্টে হচ্ছে ব্ল্যাকটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা ব্ল্যাক, এগুলো কিন্তু ডিসকাউন্টে যাবে, খুব সুন্দর করে ভরাটের কাজ করা থাকবে। এইটা হচ্ছে একবারে নতুন ডিজাইন, নতুন স্টক হয়েছে আমাদের। এই যে দেখেন, হ্যাঁ, ব্ল্যাকের উপরে আমরা পিঙ্ক এবং সবুজ দিয়ে কাজ করেছি, সিকোয়েন্সের কাজ থাকবে। এই দেখেন খুব সুন্দর একটা কাজের মধ্যে থাকবে, ফুল ফ্রন্ট পার্টটা জুড়ে কিন্তু একদম ভরা কাজ করা থাকবে। ওকে, পুরো ভরা কাজ করা থাকবে, অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, কালার 100% গ্যারান্টি আছে। ব্যাক পার্টে পিঠের উপরে একবারে লম্বা করে একটা কাজ থাকবে। হ্যাঁ, আর এই যে ড্রেসের হাতা, হাতাতেও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে মোটামুটি পুরো এই যে পুরো হাতাতেই কাজ পাচ্ছেন, ঠিক আছে। 4 কোয়ার্টার হাতা হবে, পুরো হাতাতেই কাজ থাকছে। এই যে ভীষণ সুন্দর একটা ডিজাইন, ফুল বডিতে কাজ আছে। সো এই সিঙ্গেল কামিজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় আপনারা হচ্ছে এই সিঙ্গেল কামিজগুলো পাচ্ছেন। এটার এই সেম ডিজাইনের হচ্ছে চারটা কালার হবে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, সি গ্রিন কালারের উপরে থাকবে। এই দেখেন সি গ্রিন কালারের উপরে খুব সুন্দর একটা কাজ করা, ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা। হ্যাঁ, এগুলোর সাথে আপনারা হচ্ছে যেহেতু মাল্টি কালারের কাজ করা আছে, আপনারা হচ্ছে মাল্টি কালারের সালোয়ার ওড়না দিয়ে হচ্ছে আপনারা পরে ফেলতে পারবেন, ঠিক আছে। অর্গেন্ডি ভয়েল, কালার 100% গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। পুরোটাতে আপনারা কিন্তু হাতের কাজ পাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা, এটা হচ্ছে গিয়ে জলপাই কালারের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর। এবার এই ডিজাইনটার প্রত্যেকটা কালারে কিন্তু ভীষণই সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্ট, পিঠের উপরে কাজ থাকছে, এই যে ড্রেসের হাত, এটাতে রেড অনেকখানি ইয়ে করা আছে, আপনারা চাইলে এটাকে ছোট করে নিতে পারেন। হ্যাঁ, এটাকে জাস্ট এই যে, ওকে। সো এই হচ্ছে গিয়ে জলপাই কালারের সাথে রেড কম্বিনেশনের খুব সুন্দর একটা ড্রেস, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালারের মধ্যে আছে। মিষ্টি কালারের ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটা হচ্ছে এক সাইড দিয়ে কাজ যাবে, এই যে এক সাইডে হচ্ছে কাজ থাকবে। ওকে, এই দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতেই আপনারা কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন। হ্যাঁ, পাতার মাঝখানে মাঝখানে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ আছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেস, এই যে ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকছে, এই যে ড্রেসের হাতায় এই যে কাজ থাকবে। ওকে, খুব সুন্দর একটা কাজ, একদম নতুন ডিজাইনের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।